জলটা সকালবেলা আনতে বললাম, জলটা সকালবেলা আনলো না। হ্যাঁ, বিকেলবেলা কি করে যাবে জল আনতে? এই যে যা বৃষ্টি, এই বৃষ্টিতে কি করে যাবে আমি তাই জানি না। যখনের কাজ তখন করতে হয়, যখনের কাজ তখন করবে না, পরে করতে যাবে।
নিতে দে ছেড়ে।
কার রক্ত খাচ্ছে?
আরে রক্ত, এটা রক্ত।
না না, কিছু লাগছে।
কি ভাই?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? S FAMILY TV লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাও। যেসব বন্ধুরা দেখছো সবাই একটু মিষ্টি করে স্ক্রিনের পর ডাবল টাচ করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আমার পরিবারে আসার জন্য সবাইকে আমার তরফ থেকে এত ভালোবাসা রইল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আওয়াজে কিছু শুনতে পাচ্ছ কিনা জানি না ঠিক। সবার আগে কে এসেছে? বৃষ্টিতে পুজো ডুবে যাবে, সত্যি ডুবে যাবে। প্রচুর বৃষ্টি, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে বলার মতো না, একদম পুরো ঝ্যারকা বৃষ্টি হয়েছে কালকে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো মুষলধারায় বৃষ্টি হচ্ছে, বুঝেছো?
এক নম্বর লাইকটা, thank you সরকার, এক নম্বর লাইক করার জন্য। কার্তিক বাবু, খালি কি তোমার হুম হাই গো সরকার, ওটা লাভ লাভ টু হাই বলো, হ্যালো বলো। নতুন বন্ধু হয়ে থাকলে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু করে নেবে। আমার পরিবারে আসার জন্য সবাইকে আমার তরফ থেকে এত ভালোবাসা রইলো। আমাদের দুর্গাপুজো খুব সামনেই, মানে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে, কয়েকটা দিন আছে হাতে গোনা। এবার পুজোয় সাজবো একটু মডার্ন গো, আজকে রাত থেকে সাজুগুজু চালু করে দেবো। মাত্র কয়েকটা দিন আছে, যেহেতু রবিবার বোধহয় ষষ্ঠী পড়ছে, রবিবার ষষ্ঠী মানে
শনিবার থেকে।
শনিবার থেকে পুজো শুরু হয়ে গেল। তো শুক্রবার বোধহয় আমাদের পুজো প্যান্ডেলে ঠাকুর আসবে, সাজাগুজা শুরু করে দিতে হবে, না হলে সেজে শেষ করতে পারবো না। কারণ মা দুর্গার রূপে হয়তো সাজতে পারবো না, কিন্তু নিজেকে একটু বদলে ফেলার চেষ্টা করতে হবে। তার জন্য একটু সাজুগুজু প্র্যাকটিস করতে হবে। আজকে রাত থেকে একদম পুরো ঝ্যাঁকার সাজুগুজু শুরু করব। বৌদি বলো, হাই হাই বলো, কেমন আছে বলো, হাই বলো, হ্যালো বলো। আমাদের দিকে বৃষ্টি হয়নি তো? ওমা, কালকে আমাদের গোটা কলকাতা ডুবে গেছে। কলকাতা শিয়ালদা কোনো ট্রেন চলছে না, বাস চলছে না। কলকাতা ম্যাক্সিমাম জায়গায় দেখ, খবরে দেখ, ম্যাক্সিমাম জায়গায় জলে ডুবে গেছে। হাই বলো, দারুণ লাগছে তাই বুঝি, thank you, তোমাকেও খুব মিষ্টি লাগছে, এত ভালোবাসা রইলো বন্ধু। হাই বলো, হ্যালো বলো। আমার জন্য অসংখ্য অসংখ্য তাই বুঝি, thank you thank you thank you thank you thank you thank you. হ্যাঁ কার্তিক বাবু, ও মা ঝ্যাঁকা সাজবো রে, আজকে থেকে সাজা স্টার্ট। আজকে রাত্রেবেলা দেখবি, আজকে রাত্রেবেলা একদম পুরো ঝ্যাঁকা ন্যাকা সাজবো। বাগজোলার বন্ধু
ওরকম বাজে কথা তুমি শেখছো?
যেহেতু নেটের ডিস্টার্ব, প্রচুর বৃষ্টি হচ্ছে, নেটের ডিস্টার্ব হচ্ছে, ফোনের নেট থেকে লাইভ করছি, জানি না ফোনের কতক্ষণে নেটে লাইভ করতে পারবো। নেটের ডিস্টার্ব হচ্ছিলো, ওর জন্য ফোনের নেট কানেক্ট করলাম।
তাই বুঝি ট্রেনে বাস সব বন্ধ, ট্রেন বাস সব বন্ধ। আমিও দেখেছি, খবরে দেখেছি, আমি ফেসবুকে খবরে দেখলাম। হাই বলো, হ্যালো বলো। নেটের প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কতক্ষণ কথা বলতে পারবো। নেটের ডিস্টার্ব করছে, হ্যাঁ নেটের ডিস্টার্ব করছে, আমিও জানি। ফোনের নেট থেকে লাইভ করছি, ওয়াইফাই পাচ্ছে না, নেটের ডিস্টার্ব হচ্ছে। তোমার হচ্ছে ফোনের নেট কানেক্ট করলাম, লাইভে এসেছি, একটু আগেই এসেছি, কিন্তু নেট পাচ্ছে না। অনুপ কেমন আছে বলো? প্রেম করবে তোমার সঙ্গে, আমার সাথে প্রেম করবে তাই বুঝি? এবার বোধহয় সত্যি বোধহয় আমার প্রেম এসেছে। বলো বন্ধু কেমন আছো বলো? তাই বুঝি। আমি ক্যা হুয়া? হাই বলো, একটু বাদে। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, ফিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বলো বন্ধু কালা চাঁদ কেমন আছো বলো? হাই বন্ধু বলো কেমন আছো? মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? অনুপ কই তুমি? অনুপ, কলকাতায় কালকে কেমন বৃষ্টি হয়েছে গো? হাই বলো, হ্যালো বলো, কেমন আছো বলো? নতুন বন্ধু হয়ে থাকলে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু করে নেবে। আমার পরিবারে আসার জন্য প্রত্যেকটা বন্ধুকে আমার তরফ থেকে এত ভালোবাসা রইল। ও দেবে অবশ্যই। তোমার কি মা নেই নাকি গো? হাই বন্ধু বলো, বাগজেলার বন্ধু বৃষ্টি হচ্ছে নাকি বলো? হাই বলো। ভাই আশা, দুই ভাই আশা, হাই বলো কেমন আছো বলো? আমাদের মায়ের মতন অনেক, তাই বুঝি। তোমার কি মা কি হয়েছে বলো? মায়ের কি হয়েছে বলো? মা কোম্পানির লোককে বলে দেব। কোম্পানির লোককে বলে কোনো লাভ নেই। কোম্পানির লোককে কালকে রাত থেকে ডিস্টার্ব। কোম্পানির লোককে ফোন করেছিলাম, বলছে কালকে নাকি ওদের নাকি ম্যাক্সিমাম মেশিনগুলো পুড়ে গেছে, বুঝেছো? কালকে বাজ পড়েছে প্রচুর, রাতের বেলা প্রচুর বাজ পড়েছে। বৌদি বলো কেমন আছো বলো? এই সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু করে নেবে। হাই বলো। অনু কি বলেছি? সরকার দুপুরবেলা খাওয়া দাওয়া করেছো? বৌদি বলো, লাভ you, প্রেম করবো তাই বুঝি। এবার সত্যি বোধহয় আমার প্রেম এসেছে। বলো সখী কোথা থেকে দেখছো বলো? তাই বুঝি। হাই বলো। রূপা খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ সরকার আমি খেয়েছি, তুমি খেয়েছো? কার্তিক বাবু আমি খেয়েছি, তুমি খেয়েছো নাকি বলো? কলকাতায় আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। হাই দিদি বলো, হ্যালো বলো। কোম্পানির লোক নাকি তোমার, কোম্পানির লোক নাকি তোমার স্বামীর পাশের লোক? আমার স্বামীর পাশের লোক হতে পারে, আমার স্বামীর পাশের লোক আমাদের গ্রামের লোক অবশ্যই পাশের লোক হতে পারে, আমার স্বামীর বন্ধু হতে পারে, না হওয়ার কিছু আছে কি বলো? ভালো নেই জালে ভিজে।
কখন ভিজলে গো? কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? কি করছো? এই যে তোমাদের সাথে গল্প করছি। কবিতা আছিস রে? হাই দিদি বলো। আমি thank you বন্ধু, কেমন আছো বলো? কি বন্ধু, আমি তোমাকে ভালোবাসি তাই বুঝি, thank you. High বলো ঋষি বাবু। আমার সবাই মোটামুটি আছে, বুঝেছো? সবাই মোটামুটি আছে, কিন্তু পুজোয় আমাদের, আমি ভেবেছিলাম পুজোর প্যান্ডেল হচ্ছে ওইখানে লাইভটা করব। কি করে লাইভ করব? বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আর যেতে ইচ্ছে করছে না। ঠক ঠক আওয়াজ শুনতে পাচ্ছ? পুজোর প্যান্ডেল হচ্ছে, পুজোর প্যান্ডেলে আজকে আমাদের কাপড় লাগাচ্ছে, কিন্তু লাইভ করতে পারলাম না। হাই বলো, হ্যালো বলো, কেমন আছো বলো? বৌদি আমি তোমাকে সঙ্গে ভালোবাসি, ও তাই বুঝি, thank you জানা, তোমাকেও আমার অনেক ভালোবাসা রইলো। বৌদি বলো কেমন আছো? মোটামুটি আছি। হাই বন্ধু বলো। তাই বুঝি বন্ধু, তুমিও খুব মিষ্টি গো। হাই কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? বৌদি আলালা লাভ you জানু, জানু আলালা লাভ you two, কেমন আছো? মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? এই সবাই একটু স্ক্রিনের পর ডাবল টাচ করো। অনু বৃষ্টিতে ভিজলে কেন? দমদমের রাস্তায় জলে ডুবে আছে এখন পর্যন্ত। এই দেখো, কালকে রাত্রেবেলা ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে, 7টা পর্যন্ত, সকাল 7টা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে কালকে সারা রাত। কালকে প্রায় কটার দিক থেকে, কালকে প্রায় 12:30 1টার দিক থেকে বৃষ্টি নেমেছে। যত রাত বেড়েছে তত বৃষ্টি বেড়েছে। হাই বলো, কেমন আছো বলো? হাই দিদি বলো, কেমন আছো বলো? Thank you সরকার ঋষিবাবু তোমার জন্য ক্যাডবেরি দিয়েছে সরকার আঙ্কেল। হাই বন্ধু বলো, কেমন আছো বলো? অনু ঘরে পরে আবার জল উঠে গেছে নাকি? আমি দেখেছি, খবরে দেখেছি ম্যাক্সিমাম জায়গায় রাস্তায় কলকাতায় জলে ডুবে রয়েছে। আমি ফেসবুকে দেখছিলাম, বুঝেছো, খবরে দেখছিলাম। বৌদি বলো। হাই বলো। হুম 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 তাই বুঝি, thank you, তুমিও খুব মিষ্টি বন্ধু। হুম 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 thank you বন্ধু। কমেন্ট ঠিক করে করো, না হলে হাইলাইট হয়ে যাবে। কমেন্ট হাইলাইট হচ্ছে, হাইলাইট কমেন্ট দেখতে পারি না, বুঝেছো? ইউটিউব থেকে নতুন আবার গাইডলাইন দিয়েছে, হাইলাইট কমেন্ট দেখলে এখন তোমার হচ্ছে ই করে দেবে, প্রাইভেট করে দেবে। দিদি বলো, দুর্গার সঙ্গে শিবের সঙ্গে ঝগড়া হচ্ছে, দুর্গা বলছে আমি বাপের বাড়ি যাব না, তাই কান্নাকাটি করছে। ও হো তাই বুঝি, ও মাই গড, তাই বুঝি বাপের বাড়ি আসবে না দুর্গা বলেছে, দুর্গা বাবার বাড়ি আসবে না, হায় মরণ দশা। দুর্গা যদি বাবার বাড়ি না আসে তাহলে তোমরা নাচবে কি করে? তোমরা নাচবে কি করে? তাহলে তো টান্টুর দোকানগুলো সব বন্ধ করে দিতে হবে। খাওয়া দাওয়া তোমাদের তো, তোমরা তো মুষলধারায় খাবে। এ কদিন তোমরা মুষলধারায় খাবে, আমরাও একটু মুষলধারায় নাচ করব। কি করব বলো? মা দুর্গা যদি না আসে কার সাথে নাচ করব বলো? আমার নাম রূপা গো বন্ধু, তুমি কেমন আছো? MS বন্ধু, কোথা থেকে দেখছো বলো? সরকার, তোমাকে কি মা দুর্গা ফোন করেছিল? ফোন করে বললো? না হলে তুমি কি করে জানলে বলো? বৌদি বলো। এই সবাই একটু স্ক্রিনের পর ডাবল টাচ করো বন্ধু। রাগে বেধরে কবিতা আছিস? তোমার কলকাতায় ও তাই বুঝি। তা জানি না, তুমি একবার দোকানে যেয়ে জিজ্ঞাসা করে দেখতে পারো কত করে কেজি, তাহলে তুমি জানতে পারবে। আমি তো জানি না, আমি তো বাজারে যাচ্ছি না, বাজারে গেলে জানতে পারলে অবশ্যই জানাতাম। হাই বলো, thank you বন্ধু, তোমার জন্য এত ভালোবাসা রইলো। কেমন আছো বলো? এই হুম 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 এমডি বন্ধু, তুমি একবার দোকানে যাও। তুমি দুর্গা সাজবে কবে? আমি দুর্গা সাজবো কবে? যেদিনকে অসুরকে বধ করতে পারবো সেদিনকেই দুর্গা সাজবো। দুর্গা সেজে অসুরকে বধ করবো কি করে? অসুরকে এখনো খুঁজেই পেলাম না। অসুরকে আগে পাই, অসুরকে আগে ধরে আনি, তারপরে দুর্গা সাজবো ওখানে। নমস্কার বন্ধু, নমস্কার, কেমন আছো বলো? হুম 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 হাই বলো বন্ধু, কেমন আছো বলো? আমাকে কালকে রাত্রে দুর্গা ফোন করে বলছে রূপাকে একটু জানিয়ে দিও, তাই বুঝি? Thank you, thank you, thank you. মা দুর্গা যে আমার কথা মনে রেখেছে, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মা রূপার পরে একটু সদয় হয়েও মা, আমার কথা একটু মনে রেখো মা, আমি এক হতভাগিনী, আমার কথা একটু মনে রেখো সরকার। Thank you, thank you. মা যে আমার কথা মনে রেখেছে এই অনেক। তুমি বলছিলে টাচ করতে, কোথায় ডাবল টাচ করতে? ডাবল টাচ করতে স্ক্রিনের পরে ডাবল টাচ করো, স্ক্রিনের পরে করো। কেন, তোমার কোথায় ডবল টাচ করার ইচ্ছে গো বন্ধু? তোমার যেইখানে ভাল লাগে তুমি সেইখানেই ডবল টাচ করে দাও। বৌদি বলো। এবার নেট পাচ্ছে তোকে? জাগে জাগে সোয়ে সোয়ে।